হরে কৃষ্ণ। তো আমরা আজকে একাদশীর মহিমা আলোচনা করব। এখন চলছে বৈশাখ মাস। বৈশাখ মাসের আজকে 10 তারিখ, আর আপনার ইংরেজি মাসের আজকে 24 তারিখ। আজকে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে বরুথিনী একাদশী। তো এই বৈশাখ মাস হচ্ছে ভগবানের করুণা প্রদানকারী মাস। এই মাসের অনেক মহিমা। এই মাসে ভগবান বলেছে, এই মাসে যদি কেউ কোনো পুকুরে বা নদীতে স্নান করেন তাহলে দেবতারা বিশেষ আশীর্বাদ নিয়ে তাদের অপেক্ষা করেন। যারা স্নান করেন তাদেরকে বিশেষ আশীর্বাদ প্রদান করেন। এবং তৎসঙ্গে এই মাসে শালগ্রামে জলদান, আপনার অশ্বত্থ বৃক্ষে জলদান, জোড় বৃক্ষে জলদান, শিবের মাথায় জলদান, তুলসীতে জলদান, এই মহিমাও বর্ণনা করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে এই বৈশাখ মাসে ভগবানের বিশেষ করুণাস্বরূপ এই একাদশী তিথি। তো বৈশাখ মাসের আজকে 10 তারিখ, এই দিন বরুথিনী নামে এক একাদশী, আজকে বরুথিনী একাদশী। তো এই বরুথিনী একাদশী হয় কখন? সেটা বৈশাখ মাসের শুক্ল, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষতে হয়। এটা কৃষ্ণপক্ষ মানে অমাবস্যা, আর শুক্লপক্ষ মানে আপনার পূর্ণিমা। তো এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষ একাদশী পালন করলে কি ফল হবে আজকে আমরা জানব। কি আজকে আমরা 6টা বিষয় জানব এই ক্লাসের মাধ্যমে এবং তার সঙ্গে সঙ্গে একাদশীর মহিমার মাধ্যমে। বলছেন বরুথিনী পালন করলে কি ফল লাভ হয়, এবং বলছেন এই স্ত্রীরা কি লাভ করে, সকলের জন্য এই ব্রত, কিন্তু স্ত্রীরা পালন করলেই ব্রত, এই ব্রত পালন করলে স্ত্রীরা কি ফল লাভ করবে? এবং এই ব্রত কে পালন করেছিল আমরা জানব, এবং কি দান করা উচিত বা কোন দানেই শ্রেষ্ঠ।
এই ব্রত শ্রবণ করলে কি ফল লাভ হয়? তো এই ভিডিওটা আপনারা পুরো দেখুন, তাহলে আপনারা আমি যে ছটা বিষয় বললাম সেটা আপনারা সম্পূর্ণরূপে জানতে পারবেন। তো হরে কৃষ্ণা। বৈশাখ কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্যে ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির ও কৃষ্ণ সংবাদে ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে এই বরুথিনী একাদশীর মহিমার সম্বন্ধে বর্ণনা করা হয়েছে, যা আমরা এখন শ্রবণ করব। যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। যুধিষ্ঠির মহারাজ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক কৃষ্ণকে তিনি প্রণাম জানালেন। বৈশাখ কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি? যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন কি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি এবং তার মহিমা কি, তা আমাকে কৃপা করে বলুন। তখন কৃষ্ণ বলছেন, কৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈষ্ণব মাসের কৃষ্ণপক্ষ একাদশী বরুথিনী নামে বিখ্যাত। বলছেন ইহলোকে এবং পরলোকে এই বরুথিনী একাদশী ইহলোকে বা পরলোকে দুই লোকেই এই বরুথিনী একাদশী নামে প্রসিদ্ধ। এই ব্রত পালনে সর্ব সুখ লাভ হয়। এই ব্রত পালন করলে কি লাভ হয়? প্রথম টপিক, এই ব্রত পালন করলে কি লাভ হয় না, এই ব্রত পালন করলে সর্বসুখ লাভ হয়, পাপ ক্ষয় ও সৌভাগ্যর প্রাপ্তি ঘটে। এই ব্রত পালন করলে সুখ লাভ হয়, সৌভাগ্যের উদিত হয় এবং সর্ব পাপ ক্ষয় হয়ে যায়। তারপরের বিষয় ছিল, এই ব্রত পালন করলে স্ত্রীরা কি লাভ করেন? দুর্ভাগা স্ত্রী এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। মুক্তি, ভক্তি, ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ এবং গর্ভযাতনা বিনাশ করে। এই ব্রতর প্রভাবে মান্ধাতা, মন্দুমার আদি রাজারা দিব্যধাম প্রাপ্ত হয়েছিলেন এবং বড় বড় রাজারা এই ব্রত পালন করে দিব্যধাম প্রাপ্ত হয়েছিলেন। দিব্যধাম মানে ভগবান কৃষ্ণ যেখানে থাকেন সেই ধামকে দিব্যধাম বলা হয়েছে, বা যেই ধামকে কৃষ্ণ বানিয়েছেন কখনো নষ্ট হয় না, তাকে দিব্যধাম বলা হয়। তো বড় বড় রাজারা এই ব্রত পালন করে দিব্যধাম প্রাপ্ত হয়েছেন। এবং এই ব্রত কে পালন করেছেন? বলছেন দেব আদি দেব মহাদেবও এই ব্রত পালন করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালন করলে লাভ হয়ে যায়। বলছেন 10,000 বছর তপস্যা যদি কেউ করে সেই যে ফল পাবেন, এই বরুথিনী ব্রত পালন করলে এই ফল প্রাপ্ত হয়ে যায়। আর তপস্যা মিন্স বলা হয়েছে স্বেচ্ছায় কষ্ট স্বীকার করা। স্বেচ্ছায় কষ্ট স্বীকার করা মানে শীতের সময় ভোরবেলায় উঠে ঠান্ডা জলে স্নান করা, যেগুলো আমাদের ইন্দ্রিয় চায় কিন্তু শাস্ত্র অনুযায়ী সেটা বিধান নয়, করণীয় নয় আমাদের, সেগুলো না করা, এগুলোকে বলা হয় স্বেচ্ছায় কষ্ট স্বীকার করা। আর এইটাকে বলা হয় তপস্যা। তো বলছেন 10,000 বছর যদি আপনি এইভাবে জীবনযাপন করেন, তার যে ফল, সেই ফল এই বরুথিনী একাদশী পালন করলেই সেই ফল প্রাপ্ত হওয়া যায়। বলছে হে নৃপত, 4 নম্বর টপিকে বলা হয়েছিল কি দান, কি দান করা উচিত। 5 নম্বর পয়েন্ট, কি দান, কোন দানটাই বা শ্রেষ্ঠ? কৃষ্ণ বলছেন হে নৃপতি, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, ভূমিদান থেকে তিলদান, তিল থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মনুষ্য লোকেরা অন্নদানেই তৃপ্ত হয়ে থাকেন। এবং বলছেন এই অন্নদানটা শ্রেষ্ঠ কেন? দেবলোক, পিতৃলোক এবং মনুষ্য লোক এই অন্নদান পেয়েই তৃপ্ত হয়ে থাকে। পণ্ডিতেরা এই কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। পণ্ডিতেরা এই অন্নদানকে কন্যাদানের সমান বলে তুলনা করেন, না কন্যাদানকে অন্নদানের সঙ্গে তুলনা করেন। ইভেন ভগবানও বলছেন কি এই গোদান অন্নদানের সমান।
বরুথিনী ব্রত পালনের সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। এবং বলছেন এই অন্নদানের থেকেও শ্রেষ্ঠ হচ্ছেন বিদ্যাদান। আর এই বরুথিনী ব্রত পালন করলে এই বিদ্যাদানের ফল লাভ হয়ে থাকে। বলছেন পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থের জীবন ধারণ করে পুণ্য ক্ষয়, তাদের নরক যাতনা ভোগ করতে হয়। বলছেন কোনো পিতা যদি তার কন্যার উপার্জিত ধন নিয়ে ইন্দ্রিয় তৃপ্তি করে, তাহলে তিনি মৃত্যুবরণ করার সঙ্গে তিনি নরক যাতনা ভোগ করবেন। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। বলছেন যেই ব্যক্তি কন্যাদান করে, কন্যাদান, বলছে তার কি ফল? না চিত্রগুপ্ত তার ফল বর্ণনা করতে পারেন না, কন্যাদানের ফল বলছেন। কিন্তু এই বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল দান করেন। কিন্তু আশ্চর্যের বিষয় কি, কন্যাদানের থেকেও এই বরুথিনী একাদশী তার থেকে অধিক ফল দান করে। বলছেন এই ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে, এবং বলছেন এই ব্রত যে পালন করবেন, এই ব্রত কিভাবে পালন করবেন? দশমীর দিন, একাদশীর আগের দিন, দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, ওই দিন কাঁসার পাত্রে ভোজন করতে হয় এবং মাংস, মসুর ডাল, ছোলা, শাক, মধু, অন্যের প্রাপ্ত অন্ন গ্রহণ। বলছেন কি, মাংস খাওয়া যাবে না, মসুর ডাল খাওয়া যাবে না, ছোলা খাওয়া যাবে না, শাক খাওয়া যাবে না, মধু পান করা যাবে না এবং অন্যের প্রাপ্ত, অন্যের প্রাপ্ত মানে আজকের দিনে অন্যের প্রাপ্ত মানে অন্যের প্রাপ্ত অন্ন গ্রহণ করা যাবে না, যেটা আপনার নয়। এবং কতবার আহার করবেন? বলছে দিনে দুবার আহার করবেন। কারো নিন্দা করা যাবে না, পরচর্চা করা যাবে না, চুরি করা যাবে না, হিংসা করা যাবে না, মৈথুন করা যাবে না, ক্রোধ করা যাবে না।
এই একাদশীর দিন এইগুলা কেউ যদি পরিত্যাগ করে শ্রদ্ধার সঙ্গে একাদশী ব্রত পালন করে, তাহলে তার কি হবে? বলছেন, একাদশী পালন করে জনার্দনের উপাসনা করেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, ভগবানকে সুন্দর সুন্দর রন্ধন করে ভোগ নিবেদন করেন, তাহলে কি হবে? তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরগতি লাভ করবেন। হরি বল। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। এই বরুথিনী একাদশী ব্রত কথা শ্রবণ শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করা যায়। হরি বল।